আপনাদের মাঝে নিয়ে আসলাম ইজিপ্টের স্টিকার ভিসা। এটা হচ্ছে সাউথ আফ্রিকার উপমহাদেশ ইজিপ্ট, মানে এশিয়া ভিত্তিক ভিজিট করলে ভালো হয়। আমরা দক্ষিণ এশিয়াতে বেশি ভিজিট করি, আমাদের যে এশিয়া 8টা 10টা 5টা দেশে একসাথে ভিজিট করলে এভাবে ঠিক না, মানে পাতলা পাতলা একটা দুইটা করে ভিজিট করা ভালো, তারপরে ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করা। যদি ইজিপ্টের ভিসা লাগে কাহারও, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমডি ইমরান ভাই, কী অবস্থা, ভালো আছেন? আপনি কোথায় থাকেন?
এই তো ভালো ভাইয়া। আমি থাকি রিয়াদে।
আপনার ফ্রেন্ডও একটা ভিসা করে নিয়েছিল, ওনার সময়টা একটু বেশি লাগছিল।
হ্যাঁ ভাইয়া।
ইজিপ্টের ভিসা অনেকদিন বন্ধ ছিল, নতুন করে আবার চালু হয়েছে। চায়নার ভিসাও চালু হয়েছে। কাহারও যদি ভিসা লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডকুমেন্ট কি নিছে আপনার থেকে? পাসপোর্ট আর ইকামা, আর কিছু লাগে না।
পাসপোর্ট, ছবি আর একামা বাস।
যদি আপনাদের কাহারও ইজিপ্টের স্টিকার ভিসা লাগে কিংবা চায়নার স্টিকার ভিসা লাগে বর্তমানে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আছি রিয়াদ আল মানসুরা বাতা রুট, বাতার সাথে এবং আজিজিয়া এবং বাতার মাঝখানে। আমাদের সার্ভিস কেমন লাগলো? যাইতে একটু সময় বেশি লাগছে, তারপরও আমাদের সার্ভিস কেমন লাগলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো লাগলো। নেক্সট টাইম ইনশাল্লাহ
আরও দেশ ভিজিট করার ইচ্ছা আছে।
আরও ভিজিট করবো ইনশাল্লাহ বিশাল।
আপনার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ, আপনার স্বপ্ন পূরণ হোক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।